একজন ভয়ঙ্কর সিরিয়াল কিলার যে খুঁজে খুঁজে নার্সদেরকে হত্যা করছে, কিন্তু কেন? নার্সদের সাথে তার কিসের শত্রুতা? কথা হচ্ছে vicky Zahed এর নতুন ওয়েব সিরিজ খোলা জানালা নিয়ে, অভিনয়ে tasnia farin। তো চলুন আজকে আমরা এই মুভিটাই সম্পূর্ণ এক্সপ্লেইন করব। গল্পের শুরুতে আমরা বৃষ্টির রাতে গাড়ির ভিতরে একজন লোককে দেখি। তার গাড়ি স্টার্ট নিচ্ছিল না, তাই সে সিগারেট খাচ্ছিল আর রেডিওতে গান শুনছিল। লোকটা যেখানে গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল তার পিছনে বিলবোর্ডে নাগ পূর্ণিমা নামের একটা মুভির পোস্টার দেখা যায়, যেটা অবশ্যই অনেক আগের সিনেমা। উনিশশো তিরাশি সালে এই সিনেমাটা বাংলাদেশে মুক্তি পায়, তার মানে এখন সালটাও উনিশশো তিরাশি। তারপরে সেখানে একটা মেয়ে রক্তাক্ত অবস্থায় এসে সেই লোকের কাছে সাহায্য চায়। হুট করেই তার গাড়ির জানালায় এমন একজন মেয়ে চলে আসায় সে খুবই ভয় পেয়ে যায়। মেয়েটাকে দেখে মনে হচ্ছিল সে একজন নার্স, তাকে কেউ খুব বাজেভাবে আঘাত করেছে। তারপরে আমরা শিউলি আর মাসুদ দম্পতিকে দেখি। তারা দুইজনই, তাদের কোনো বেবি নেই। তারা অনেকবার বেবি নেওয়ার ট্রাই করেছে, কিন্তু শিউলির বেবি হয় না। মাসুদ রাতের বেলা শিউলির কাছে খাবার চায় যে সে এখন বাইরে যাবে। মাসুদ একজন ড্রাইভার। শিউলি বলে, এত রাতে আপনার স্যার কোথায় যাবে যে আপনাকে এখন এই বৃষ্টির মধ্যে গাড়ি নিয়ে বাইরে যেতে হবে? মাসুদ বলে, আমি তো এত কিছু জানি না, স্যার বলল রাত দশটার সময় গাড়ি নিয়ে তার বাসার সামনে থাকতে, তাই যেতে হবে। শিউলি তখন বলে, আপনার সাহস এত কম কেন? আপনি বললেই তো পারেন যে আপনি এখন ওই মেয়ের সাথে দেখা করতে যাবেন, আর যেই বা কি করবেন, আপনার যে কত ক্ষমতা সে তো আমি জানি। মাসুদের তখন রাগ হয়ে যায়। সে শিউলিকে মারধর করে আর খোসা মেরেও কথা বলে যে শিউলির বাচ্চা হয় না, নিজের ক্ষমতা নেই আবার আমার ক্ষমতা নিয়ে কথা বলে। সকালে আমরা দেখি রাতের সেই নার্সের মৃতদেহ একটা জায়গায় পড়ে আছে, কেউ তাকে খুব বাজেভাবে হত্যা করেছে। তারপরে আমরা মিতু আর তার বয়ফ্রেন্ডকে দেখি। মিতু একজন নার্স, তার বয়ফ্রেন্ড সাংবাদিক, ক্রাইম রিপোর্টার। তখন মিতুর বয়ফ্রেন্ড তাকে বলে, একজন ভয়ঙ্কর খুনি বেছে বেছে নার্সদেরকে হত্যা করছে। ইতিমধ্যে দেশের বিভিন্ন জায়গায় সাতজন নার্সের ডেড বডি পাওয়া গেছে, তাই সে মিতুকে সাবধানে থাকতে বলে। সে মিতুকে আরও বলে খলিলুল্লাহ নাকি আবার ফিরে এসেছে। মিতু বলে যে খলিলুল্লাহকে? তার বয়ফ্রেন্ড বলে যে খলিলুল্লাহ খুব ভয়ঙ্কর একজন লোক, তার হাতের নখ নাকি অনেক বড় বড়। সে কবরস্থান থেকে লাশ বের করে তাদের শরীর চিরে কলিজা বের করে কাঁচা খেত। অনেক বছর তাকে কেউ দেখেনি। এখন আজিমপুর কবরস্থান থেকে আবার লাশ গায়েব হওয়া শুরু হয়েছে, তাই লোকজন ধারণা করছে খলিলুল্লাহ নাকি আবার ফিরে এসেছে। তখন মিতু বলে যে সে প্রেগনেন্ট। মিতুর বয়ফ্রেন্ড এটা শুনে অবাক হয়ে যায়, বলে এই মুহূর্তে আমি বাচ্চার দায়িত্ব নেব কিভাবে? আমি সামান্য একটা চাকরি করি, আমি তোমাকে বিয়ে করার পর্যন্ত সাহস পাচ্ছি না, আর বাচ্চার দায়িত্ব কিভাবে নেব? মিতু বলে যে চলো আমরা বিয়ে করে ফেলি, তাহলে সব সমস্যা ঠিক হয়ে যাবে। তার বয়ফ্রেন্ড তাকে অ্যাবর্শন করার কথা বলে, কিন্তু মিতু অ্যাবর্শন করতে চায় না, সেই বাচ্চাটা রাখতে চায়।
তারপরে আমরা শিউলিকে দেখি, সেও একজন নার্স। একজনের বাড়িতে সে ডিউটি করছিল। লোকটার নাম হলো আহসান। সে অনেক ধনী মানুষ, তবে সে একটা মারাত্মক রোগে আক্রান্ত। তার শরীরে অক্সিজেনের পরিমাণ অনেক কমে গেছে, তবে বাতাসে প্রাপ্ত অক্সিজেন তার শরীরের জন্য যথেষ্ট না, তাই দিনের অনেকটা সময় তাকে ঘুমিয়ে থাকতে হয় আর অক্সিজেন নিতে হয়। সেখানে আমরা আহসান সাহেবের বাসার কাজের লোক সালমাকেও দেখি। সে এই বাড়িতে রান্নাবান্নার কাজ করত। এই এলাকাটার নাম হলো কেশবগঞ্জ। তারপরে সেখানে মিতু আসে। মিতু আর শিউলি তাদের দুজনের এই বাড়িতেই ডিউটি। আহসান সাহেব ছিলেন অনেক বড়লোক মানুষ, তার ফ্যামিলির সাথে তার এতটা যোগাযোগ নেই, বউ বাচ্চারা সব আমেরিকাতে থাকে। তাই সে অসুস্থ হওয়ায় দুইজন নার্সকে তার ডিউটির জন্য বাসায় নিয়ে এসেছে। তারপর মিতু আসলে তারা সবাই মিলে টিভিতে নিউজ দেখছিল যে দেশের বিভিন্ন জায়গায় নার্সদেরকে বেছে বেছে হত্যা করা হচ্ছে। সবাই মনে করছে এটা কোনো সিরিয়াল কিলারের কাজ, কারণ যাদেরকে হত্যা করা হচ্ছে তাদের সবার মধ্যে একটা কমন জিনিস লক্ষ্য করা যাচ্ছে যে খুব ছোট ধারালো জিনিস দিয়ে তাদের গলা কাটা হচ্ছে। আর আজ সকালেই কেশবগঞ্জ থেকে মডার্ন হাসপাতালের নার্স শেফালির মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এটা শুনে তারা কিছুটা ভয় পেয়ে যায় এবং কেশবগঞ্জে নাকি ভয়ঙ্কর চেহারার এক লোককে মানুষ ঘোরাফেরা করতে দেখেছে। পুলিশ সন্দেহ করছে সেই সিরিয়াল কিলার হয়তো কেশবগঞ্জেই আছে। মিতু আর শিউলি আহসান সাহেবের বাড়িতে শিফটিং ডিউটি করত। একজনের ডিউটি শেষ হয়ে গেলে আরেকজন ডিউটিতে আসতো। শিউলির ডিউটি শেষ হলে রাত হয়ে যায়, তাই মিতু বলে যে তুমি আজকের রাতটা না হয় এখানে থেকে যাও, টিভিতে নিউজ দেখলে তো খুনি কেশবগঞ্জেই ঘোরাঘুরি করছে, তাই রাতটা তুমি এখানে থেকে যাও, একা একা তোমার বাইরে যাওয়াটা নিরাপদ হবে না। শিউলি বলে যে না, তেমন কোনো সমস্যা হবে না, আর রাতে বাসায় না ফিরলে তার হাজবেন্ড তাকে বকাবকি করবে। তাই শিউলি বাড়িতে যাওয়ার জন্য বের হচ্ছিল, তখনই বৃষ্টি শুরু হয়। তখন আবার নার্সিং হোম থেকে মিতুর কাছে ফোন আসে। তখন শিউলি এসে তাদের বাড়ির যে কেয়ারটেকার ছিল আফজাল, তাকে বলে ভাই আমার জন্য একটা ট্যাক্সি ডেকে দেন তো। সে বলে এত বৃষ্টির মধ্যে আমি ট্যাক্সি কোথায় পাবো? তখন মিতু বলে থাক, ট্যাক্সি ডাকা লাগবে না, নার্সিং হোম থেকে ফোন করেছিল, শিউলিকে একা বাইরে বের হতে নিষেধ করেছে, আর পুলিশও নাকি হাই অ্যালার্ট করেছে যে কেশবগঞ্জে কোনো ডিউটিরত নার্স যেন রাতে একা বাইরে বের না হয়। তবে মিতু তাদের কথা শুনছিল না। সে বলে আমার একটা ট্যাক্সি ডেকে দেন, আমি বাসায় না ফিরলে আমার হাজবেন্ড অনেক রাগ করবে। কেয়ারটেকার আফজাল বলে যে এত রাতে ট্যাক্সি পাওয়া যাবে না, তুমি বাসায় কথা বলতে পারলে বলে দাও যে তুমি আজ রাতটা এখানে থাকছো। তারপরে মিতু সালমাকে নিয়ে বাড়ির উপরের তলায় যায় সব জানালা বন্ধ করতে। মিতু বাড়ির স্টোর রুমে জানলা বন্ধ করছিল আর সালমা একটা বিড়ালের বাচ্চা নিয়ে দাঁড়িয়েছিল।
By the way, Vicky জাহেদের সিরিজগুলোতে বিড়াল থাকাটা কিন্তু কমন ব্যাপার, তবে এটা আমার কাছেও ভালো লাগে কারণ আমি ক্যাট লাভার। তো যাই হোক, মিতু জানলা বন্ধ করছিল আর সালমা দরজার সামনে দাঁড়িয়ে গল্প করছিল যে তার বাবার একটা বন্ধু ছিল, সে কসাইয়ের কাজ করত, সে নাকি এমন মানুষ খুন করত। তখনই একটা ইঁদুর এসে মিতুর হাতের উপরে পড়ে আর মিতু খুব ভয় পেয়ে যায়। মিতু সেখান থেকে চলে গেলে সালমা সেই বিড়ালের বাচ্চাটা স্টোর রুমে রেখে আসে ইঁদুর ধরার জন্য। এরপরে আমরা একটা অপরিচিত লোককে দেখি যে বৃষ্টির মধ্যে রাস্তা দিয়ে হাঁটছিল, তবে তার হাঁটা দেখেই বোঝা যাচ্ছিল যে তার আচরণ স্বাভাবিক না। এরপরে শিউলি মিতুকে বলছিল যে তুমি আজকে সকালে ডিউটি শেষ করার পর আফজাল ভাইকে অক্সিজেন ট্যাঙ্ক আনার কথা বলনি কেন? মিতু বলে যে আমি একদম ভুলে গিয়েছিলাম, তবে অক্সিজেন ট্যাঙ্ক তো দরকার, কারণ আহসান সাহেব বিশ ঘন্টা ঘুমায় আর এই ঘুমের টাইমটা তার অক্সিজেন চলে। তখন শিউলি বলে বাসায় যা অক্সিজেন ট্যাঙ্ক ছিল তা তো সব শেষ হয়ে গেছে, আর যা একটা আছে তা দিয়ে রাত তিনটা পর্যন্ত চলবে, তারপরে তো অক্সিজেন লাগবে। তাই মিতু আফজালকে বলে যে ভাই আপনি একটু কষ্ট করে হাসপাতাল থেকে অক্সিজেন ট্যাঙ্কটা নিয়ে আসেন। আফজাল বলে যে এই ঝড় বৃষ্টির মধ্যে আমি কিভাবে হাসপাতালে যাব, তাছাড়া বাসার গাড়ি নষ্ট, আমি যেতে পারবো না। তখন সবাই তাকে খুব করে রিকোয়েস্ট করে যে আপনি প্লিজ একটু যান, অক্সিজেন ট্যাঙ্কটা তো দরকার। আফজাল তখন বলে যে আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি। তারপরে আফজাল বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়ে অক্সিজেন ট্যাঙ্ক আনতে। এদিকে দেখা যায় তাদের বাসার স্টোর রুমের জানালা দিয়ে কেউ একজন ভিতরে ঢোকে আর সেই বিড়ালের বাচ্চাটাকে ধরে নেয়। তারপরে মিতু শিউলিকে বলছিল যে তোমার সাথে মাত্র তিন দিনের পরিচয়, তাও তোমাকে কতটা আপন মনে হয়। শিউলি বলে যে আমিও প্রথমে তোমার সাথে কাজ করতে একটু নার্ভাস ছিলাম যে আমি তোমার সাথে সব কাজ ঠিকমতো করতে পারবো কিনা, কিন্তু এখন আস্তে আস্তে সব নার্ভাসনেস কেটে গেছে। শিউলি মিতুকে আরও বলে যে অক্সিজেন ট্যাঙ্ক আনার কথা তুমি কি করে ভুলে গেলে, তোমার তো এটা ভোলার কথা না, তুমি কি কোনো বিষয়ে চিন্তিত? চাইলে আমার সাথে শেয়ার করতে পারো। এদিকে সেই অপরিচিত লোক যে বাসায় ঢুকেছিল সে একটা চেয়ারে বসেছিল আর তার পাশেই একটা ব্যাগের মধ্যে সেই বিড়ালটা রাখা ছিল। মনে হচ্ছিল সে বিড়ালটাকে মেরে ফেলেছে, তবে সেই লোকের ফেসটা আমরা দেখতে পাই না। তারপরে তাদের বাসার যে কাজের মেয়েটা ছিল সালমা, তার আবার একটু লাল পানি খাওয়ার অভ্যাস আছে। সে গোপনে ফ্রিজ থেকে মদ বের করে খাচ্ছিল। তখন মনে হয় তার উপরে দূর থেকে কেউ নজর রাখছে। তারপরে সালমা শিউলি বসে কার্ড খেলছিল। তখন শিউলি সালমার কাছে জিজ্ঞাসা করে যে আহসান সাহেব এত অসুস্থ, ওনার ওয়াইফ বাচ্চারা কোথায়? সালমা বলে যে স্যার আর ম্যাডামের মধ্যে বনিবনা হয় না, তাই ম্যাডাম বাচ্চা কাচ্চা নিয়ে আমেরিকা চলে গেছে। তবে আহসান স্যার তার বউকে শিক্ষা দেওয়ার জন্য আরও একটা বিয়ের কথা ভাবছে, এই যাত্রায় সুস্থ হয়ে ফিরে আসলে বিয়েটা করে ফেলবে। সালমা তখন শিউলিকে বলে মিতু আপা কিন্তু ইচ্ছা করলে এই সুযোগটা নিতে পারে।
সালমা এখানে শিউলিকে খলিলুল্লাহর কথাও বলে যে মনে হয় নার্সদেরকে খলিলুল্লাহ হত্যা করছে। খলিলুল্লাহর অনেক বড় বড় নখ, সে দেখতে অনেক ভয়ঙ্কর, সে কবর থেকে লাশ বের করে তাদের কলিজা খায়। তবে মিতু এইসব শুনে হাসে আর বলে এইসব গল্প আমি ছোটবেলায় অনেক শুনেছি, আর পুলিশের রিপোর্টে কিন্তু কোথাও বলা নেই যে নার্সদের কলিজা পাওয়া যাচ্ছে না। এইসব বানোয়াট গল্প সে বিশ্বাস করে না। তারপরে আহসান সাহেব ঘুম থেকে ওঠে। মিতু জিজ্ঞাসা করে যে আপনি এখন কেমন আছেন? আহসান সাহেব বলে যে একটু ভালো আছি, তবে মাথাটা একটু ভার হয়ে আছে, হয়তো দীর্ঘক্ষণ ঘুমিয়েছি এই জন্য। মিতু বলে যে হ্যাঁ, আপনাকে একটু কড়া ঘুমের ওষুধ দেওয়া হয়েছে, কারণ অক্সিজেন নেওয়ার সময় আপনার ঘুমিয়ে থাকাটা খুব জরুরি। এদিকে সালমা বসে মদ খাচ্ছিল, তখন তার চোখ পড়ে স্টোরুমের দিকে। সে দেখে সেই অপরিচিত লোকটা, সে দেখতে একটু ভয়ানক টাইপের ছিল। সালমা তাকে দেখে খুব ভয় পেয়ে যায়। তখন মিতু বলে যে কি হয়েছে? সালমা বলে যে খলিলুল্লাহ ও বাসায় ঢুকে পড়েছে। তারপরে মিতু আহসান সাহেবকে পানি দিতে গেলে সে তার হাত ধরে আর বলে আমি তোমাকে অনেক পছন্দ করি, তুমি সম্মতি দিলে আমি তোমাকে বিয়ে করতে চাই। তখন সেখানে আবার শিউলি চলে আসে। শিউলি আড়াল থেকে তাদের সব কথা শুনেছিল। শিউলি বলে যে স্যারের তো ডিনারের টাইম হয়ে গেছে। আহসান সাহেব বলে যে শিউলি এখানে কি করছে, ওর তো ডিউটি শেষ। মিতু বলে যে আজকে বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তাই রাত্রে ও এখানেই থাকবে। তারপরে সালমা ডিনার নিয়ে আসে। ডিনার রেখে আহসান সাহেব মিতু ছাড়া সবাইকে রুম থেকে চলে যেতে বলে। ডিনারে ছিল স্যুপ। আহসান সাহেব স্যুপ খেতে চাচ্ছিল না, তবে মিতু তাকে হাতে করে খাইয়ে দিলে সে খায়। তখন আহসান বলে যে মিতু, আমি তোমাকে যতটা পছন্দ করি শিউলিকে ঠিক ততটাই অপছন্দ করি। ডাক্তারের সাথে কথা বলে আমি ওকে টার্মিনেট করার ব্যবস্থা করছি। এই কথাটা আবার শিউলি বাইরে থেকে শুনে ফেলে, তার এতে অনেক খারাপও লাগে। মিতুকে আরও বলে যে আমি কিন্তু বিয়ের ব্যাপারে সিরিয়াস, তুমি মতামত দিলেই আমি সবকিছু অ্যারেঞ্জ করব। এদিকে সালমা সেই বিড়ালের বাচ্চাটা খুঁজতে উপরে আসে, তবে সেই স্টোর রুমের মধ্যে আগে থেকেই তো সেই অপরিচিত লোকটা লুকিয়েছিল। অন্যদিকে মিতু আর শিউলি বসে নিজেদের মধ্যে কথা বলছিল। শিউলি বলে যে লোকটাকে দেখলে মনেই হয় না যে সে এত অসুস্থ, এমন অসুস্থ অবস্থায় সে লম্পটগিরি করছে। তখন মিতু বলে যে এই লম্পটটা তিন দিনের পরিচয়ে আমাকে বিয়ে করতে চাইছে, অন্যদিকে আমার চরিত্রবান প্রেমিক আট বছর পরেও আমার বিয়ে করার সাহস অর্জন করতে পারল না। তখন শিউলি বলে যে মাঝে মাঝে মনে হয় বিয়ে করার চেয়ে সারা জীবন প্রেম করে কাটিয়ে দেওয়াই ভালো, প্রেমিকের আসল চেহারা প্রেমের আড়ালে লুকিয়ে থাকে। মিতু তখন বলে যে তার এখন বিয়ে করাটা খুব জরুরি, কারণ সে প্রেগনেন্ট আর সে এই বাচ্চাটা রাখতে চায়, কিন্তু তার বয়ফ্রেন্ড এখন তাকে বিয়ে করতে চায় না, আর তাই বাচ্চাটা অ্যাবর্শন করার জন্য মিতুকে অনেক চাপ দিচ্ছে। তখন শিউলি বলে যে তোমার বয়ফ্রেন্ড তোমার বাচ্চা না রাখার জন্য চাপ দিচ্ছে, আর আমার হাজবেন্ড আমার বাচ্চা হয় না দেখে মারধর করছে।
এদিকে সেই উপরের স্টোর রুমে একটা ভয়ানক ঘটনা ঘটে। সালমা গিয়েছে তার বিড়ালের বাচ্চাটা খোঁজার জন্য। রুমে ঢুকলেই সে সেই ভয়ানক লোকটাকে দেখে চিৎকার করতে থাকে। মিতু আর শিউলি তার চিৎকার শুনে সেখানে দৌড়ে যায়। সালমা অনেক ভয় পেয়েছিল। সে বারবার বলছিল যে ঘরে ঢুকে পড়েছে, খলিলুল্লাহ ঘরে ঢুকে পড়েছে। তবে মিতু আর শিউলি কেউই তার কথার গুরুত্ব দেয় না। তারা ভাবে যে সালমা মদ খেয়ে এমন উল্টাপাল্টা বকছে, কি দেখতে কি দেখেছে। তাই সালমাকে রুমে নিয়ে যেয়ে একটা ঘুমের ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে দেওয়া হয়। তারপরে ওই বাড়ির টেলিফোনে মিতুর বয়ফ্রেন্ড ফোন করে। তবে মিতু তার সাথে কথা বলতে চাচ্ছিল না, তার উপরে খুব রাগ দেখায়, কারণ সে মিতুকে অ্যাবর্শনের কথা বলছিল। মিতু তাকে বলে যে যে লোক আমার বাচ্চার দায়িত্ব নিতে পারবে না সে আমার খোঁজ নেওয়ার কোনো অধিকার রাখে না বলে ফোন কেটে দেয়। শিউলি তখন মিতুকে বলে যে আপু কি হয়েছে? মিতু বলে যে আমি আহসান স্যারকেই বিয়ে করব। শিউলি তখন বলে আহসান স্যার তো বিবাহিত, আর তুমি তো একজনকে ভালোবাসো। মিতু তখন শিউলিকে বলে যে আমি আমার জীবনে ওর কোনো চিহ্নই রাখবো না, আমি অ্যাবর্শন করে ফেলবো। শিউলি বলে তুমি যাকে সত্যিকারের ভালোবাসো তুমি কিভাবে ছেড়ে দেবে? মিতু তখন বলে যে আমি ওর মুখ আর দেখতে চাই না, আমি ওকে ঘৃণা করি, ও একটা কাপুরুষ। শিউলি তখন একা একা ভাবছিল যে বাচ্চা নষ্ট করে ফেলবে, এত সহজ সত্যিকারের ভালোবাসা এত সহজে মানুষ কি করে ভুলে যায়? আমি কিভাবে অন্য আরেকজনকে বিয়ে করে ফেলবো যাকে আমি ভালোই বাসি না? এটা তো হতে পারে না, তার মানে এটা সত্যিকারের ভালোবাসাই না। তারপরে শিউলি উপরে গেলে হঠাৎই ঘরের বিদ্যুৎ চলে যায় আর উপর থেকে শিউলির চিৎকারের আওয়াজ আসে। মিতু এটা শুনে খুব ভয় পেয়ে যায়। তখন মিতু টর্চলাইট নিয়ে উপরে যায় যে দেখতে কি হলো। মিতু রুমে যেতেই দেখে শিউলি নিচে পড়ে আছে আর সেই অপরিচিত লোকটা শিউলির উপরে উঠছে। সে তখন মিতুকে দেখেই তার কাছে আসছিল। মিতু তার হাতে থাকা টর্চ লাইট দিয়ে সেই লোকটার মাথায় আঘাত করে। তারপরে দেখা যায় যে সকালে শিউলি হাসপাতালে আর তার পাশে পুলিশরা বসেছিল। শিউলি বলে যে আমি হাসপাতালে কেন? তখন পুলিশ বলে যে আপনার কি কিছু মনে পড়ছে না? শিউলি বলে যে না, রাতে খলিলুল্লাহ ঢুকে পড়েছিল, তবে আমার সাথে তো আরও একজন নার্স ছিল, সে কই? তখন পুলিশ বলে যে বাসায় খলিলুল্লাহ ঢোকেনি, ঢুকেছিল নার্সদের সেই সিরিয়াল কিলার। তখন শিউলি জিজ্ঞাসা করে যে মিতু কোথায়? পুলিশটা বলে মিতু অনেক শক্ত ছিল, সে কিলারের বিরুদ্ধে শক্ত প্রতিরোধও গড়ে তুলেছিল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সে কিলারকে মারতে পারলেও নিজে বাঁচতে পারেনি, আর তার কারণেই আজকে শিউলি বেঁচে আছে। পুলিশ আরও বলে যে আফজাল সাহেব আপনাকে বাসা থেকে অজ্ঞান অবস্থায় উদ্ধার করে। তবে এটা শুনে শিউলির অনেক খারাপ লাগে। তারপরে পুলিশ চলে গেলে শিউলি তার পকেটে হাত দিয়ে দেখে একটা ব্লেড আর তাতে রক্ত লাগানো। তখন আমরা রাতের দৃশ্য দেখি।
যে আসলে কি হয়েছিল। মিতু লাইট দিয়ে সেই লোকটাকে মারার পর শিউলি এসে মিতুকে বলে যে আপু, সত্যিকারের ভালোবাসা কি এতটাই সহজ? যখন ইচ্ছা ভালোবাসবে আর ইচ্ছা না হলে ছুঁড়ে ফেলে দিলাম। মিতু তার কথা কিছুই বুঝে উঠতে পারছিল না। তখন শিউলি মিতুর মুখ চেপে ধরে আর বলে, তোর মতো মেয়েদের আমি ভালো করেই চিনি, তোরা কত মানুষের সংসার ভাঙছিস তার কোনো ঠিক নেই। বিবাহিত পুরুষদের খুব ভালো লাগে তাই না? ওদের সাথে শুইতে ইচ্ছা করে তাই না? তখন আমরা পিছনের একটা ফ্ল্যাশব্যাক দেখি। প্রথমে আমরা যে দেখেছিলাম শিউলির বরের অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক আছে, এটা নিয়েই সে শিউলিকে মারধর করেছিল। তবে সেই সম্পর্কটা ছিল একজন নার্সের সাথে। এই নার্সের কারণে শিউলির সংসার ভেঙে যাচ্ছিল, তাই শিউলির নার্সদের উপরে খুব ঘৃণা। তখন শিউলি মিতুকে বলে, আমি একটা বাচ্চার জন্য কত চেষ্টা করেছি, তারপরেও আল্লাহ একটা বাচ্চা দেয়নি, আর বাচ্চা আল্লাহর একটা নিয়ামত, আর তোরা এই বাচ্চাটাকেই নষ্ট করার কথা ভাবিস। তখন শিউলি সেই ব্লেড দিয়ে মিতুর গলা কেটে দেয় আর পাগলের মতো হাসতে থাকে। তবে সকালে হাসপাতালে বসে মিতু ভাবছিল যে তার কিছুই মনে নেই, আর এই ব্লেডটাই তার পকেটে কিভাবে আসলো। মুভির একদম শেষে আমরা দেখি টিভিতে নিউজ হচ্ছে যে কিলার মিতুর গলা কেটে দেওয়ার পর মিতু বাঁচার চেষ্টা করেছিল, আর এই জন্যই সে কিলারের মাথায় টর্চ দিয়ে আঘাত করে আর সেও মারা যায়। তবে চায়ের দোকানে দুটো ছেলে বসে নিজেদের মধ্যে কথা বলছিল যে ওই লোকটা তো পাগল ছিল, সে এমন রাস্তায় ঘুরে বেড়াতো, সে তো কোনো কিলার না, সে খুব জোর হলে কুকুর বিড়াল মারতে পারে, মানুষ তো মারতে পারে না। তারা ওই পাগলটাকে চেনে, সে মানসিক হাসপাতাল থেকে পালিয়েছে। তবে আসলে কিলার হলো শিউলি নিজেই। মূল ঘটনা হলো শিউলির অনেক চেষ্টা করার পরেও বেবি হতো না, তাই তার হাজব্যান্ড একজন নার্সের সাথে পরকীয়া সম্পর্কে জড়িয়ে যায়, তাকে বিয়েও করতে চায়। এই কারণেই শিউলির সংসার ভেঙে যাচ্ছিল। সে তার হাজব্যান্ডের সাথে সেই নার্সকে একবার দেখেও নিয়েছিল। এই জন্যই তার নার্সদের প্রতি একটা খারাপ ধারণা তৈরি হয় আর সে একে একে সব নার্সদেরকে হত্যা করা শুরু করে। এখানে যে পাগলটাকে দেখানো হয়েছে সে মানসিক হাসপাতাল থেকে পালিয়ে এসেছিল, সে কোনো কিলার না, তার এইসব খুনের সাথে কোনো সম্পর্ক নেই। মূল টুইস্টটাকে গোপন রাখতেই তার উপরে প্রথমে নজর দেওয়া হয়েছে। অবশ্য ভিকি জাহেদের সিরিজগুলো এমনই হয়। তো আমার ভিডিও আপাতত এতটুকুই, কথা হবে পরের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকেন। Bye bye.